ক্যামেরাকে ধরে দিচ্ছে জানো তোমরা? মিস সুহানি নস্কর। এদের বার্গারে কত কিছু আছে, আর আমার বার্গারে এই যে শুধু পনির। মটরশুঁটিগুলো নিতে পারতে তো।
এই তো মটরশুঁটি দিয়ে।
সে হাত পা এরকম ছুঁড়ে ছাড়ে পুরো একদম ওকে মেরে ফেলি একদম।
তুমি তো এতটাই, এর থেকে বেশি খাও না কেন করছো?
না, এর থেকে বেশি খাই না।
কেন করছো?
ও ভাবে যে মামা ডাক্তার।
একটা এইটুকু পাঁচ টাকা প্যাকেটে কটা থাকে বাদাম একটা?
ছাড়ো। পিসুর পিসুর পিসুর
না,
চলো আস্তে আস্তে।
আস্তে আস্তে নিয়ে চলো।
এবার পনির খেয়ে খেয়ে দেখতে পারবে তো।
আরে আরে আরে, ও শোনো শোনো,
আর সারাদিন
আচ্ছা নিক, কোলে নিক একটু, কি হয়েছে?
আরে
হাতে এঁঠো আছে, একটু নিক। আচ্ছা একটু নিক পিসু, নিক। কি ঘর পরিষ্কার গোছানো না থাকলে অসুবিধা হয়, মনে হয় কখন গোছাবে কখন গোছাবে। আর আগে
এই যে একটা ম্যাডাম সবজি কাটছে। এই যে।
Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার ক্যামেরাকে ধরে দিচ্ছে জানো তোমরা? মিস সুহানি নস্কর নস্কর। আমি বলেছি মাম্মা আমাকে একটু ক্যামেরাটা ধরে দিবি, বলছে দাও আমি দিচ্ছি। একটা বিস্কুট খাচ্ছিল, হাতটা মুছেই শুরু হয়ে গেছে ক্যামেরা ধরতে। তো আজকে হলো রবিবার, সানডে। সানডে সকাল সকাল মোটামুটি কাজ হয়ে গেছে। এখানে এসো, দূরে গেলে হবে না। তো আজকে সানডে, এখন আমার ননদরা আসবে। ননদদেরকে আজকে বলা হয়েছে আসবে, তো তার জন্যই রান্না বান্না হচ্ছে, এই প্রস্তুতিই চলছে। ক্যামেরার ওপর হাত চলে গেছে, সেই প্রস্তুতিই চলছে। আমার মেয়েটা যে কবে আস্তে আস্তে এত বড় হয়ে গেছে আমি বুঝতেই পারি না জানো। এখন ক্যামেরা ধরে দিচ্ছে আমাকে, দেখো কেমন ভাবে অ্যাঙ্গেল ধরছে। আবার আবার একটু কাছে আনো, আবার একটু নিচু করো, কাট করতে হবে, কাট কাট এরকম। ইয়েস, বাহ, পুরো ক্যামেরাম্যান বানিয়ে দেবো আমি একদম তোমাকে, ঠিক আছে? হ্যাঁ, কি রান্না হবে না হবে তোমাদেরকে বলবো, তোমরা এখন থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন আজকে খুব আনন্দ হবে। দিদি অনেকদিন পর আসছে, রিনি আসবে, রিনির মাধ্যমিকও শেষ, তো সেই উদ্দেশ্যেই বেশ ভালোই কাটবে দিনটা। ক্যামেরা কেঁপে যাচ্ছে বা, সেই উদ্দেশ্যে দিনটা বেশ ভালোই কাটবে। তো চলো দেখতে থাকো। বাবাই আপাতত গেছে একটু বাজারে টুকটাক জিনিস আনতে। চিকেন টিকেন তো কালকেই এনেছিল, এনে ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আজকে দুধের স্বাদ ঘোলে মেটাবো আমি। বার্গার ব্রেড এগুলো তো বাড়িতে আগের দিনে দুটো বার্গারের প্যাটি ছিল, সেই দুটো এই যে ভেজেছি। আর যা বার্গার ব্রেড নিয়ে এসেছিলাম চারটে, সেগুলো একটু বাটার দিয়ে দিয়ে সব ভেজে নিয়েছি।
হুম, দুটো দুটোতে তো লাগবে।
একটা একটা একটাই খাবো। দিদি খাবে কি পনির কি খাবে? এমনি প্লেন রুটিও খেতে পারবে কি?
না, আমি বলছি দুটো তো প্যাটি আছে, চারটে প্যাটি তো।
একটা একটাতেই দেবো, রাখো, ওটা আমি পরে নিয়ে নেবো।
এটা ছোট করে ফেলেছে।
ঠিক আছে, পরে নিয়ে নেবো, আমার তো পরে লাগবে।
শুধু একটা খেয়ে নেবে। দুধের স্বাদ ঘোলে মেটাবো, কারণ আমি খাবো এই যে পনির দিয়ে, আর এরা খাবে চিকেন দিয়ে, আর আমার মেয়ে খাচ্ছে ডিম পোচ। কই ম্যাডাম জি, এই যে কিরে
ভালো
এইটুকু নিয়ে নিতে পারতে, এটা ছিটকে যাচ্ছে।
অনেক বেশি খাওয়া হয়ে যাবে বাবাই।
বল, তোর নাম নাম কি?
ও হানিটা ওরকম ঘেটে দিয়েছো কেন?
ওটা এটা তুলতে এটা পড়ে গেছে বলে এর সঙ্গে হ্যাঁ বলবো বাটার দিয়ে দিতে, ইয়ে দিয়ে পরোটা দিয়ে দিতে,
অল্প অল্প করে দাও, ওর সাথে খেয়ে নেবে কোনে। তোর পিপি বলছে বাটার নাকি ওটা।
না মানে পরোটা দিয়ে দিতে বলেছে।
না না।
আটটা বিয়াল্লিশ হলে,
এদের বার্গারে কত কিছু আছে, আর আমার বার্গারে এই যে শুধু পনির।
আটটা বিয়াল্লিশ হলে
হুম
তখন ওটা তো চার নম্বরে
ভালো লাগছে,
হুম তখন করবো।
ওটা তাও ইয়েটা
সত্যি ভালো লাগছে। টমেটোটা দিলাম না, টমেটোটা ফ্রিজে ছিল ঠান্ডা বলে।
ওই যে ওইখানে যে রেলে একটা অফিস আছে না, চার নম্বর ভাড়া লাগোয়া, ওটা খোলা থাকে, ওটা দিয়ে ঢুকে যাবে।
শোন, আমি তোমাকে বলেছি না যে মাটির জিনিসগুলো এর উপরে ফেলবে না এইভাবে। আচ্ছা, দিদি বাড়ি থেকে টিফিন খেয়েই এসেছিল, ওই জন্য দিদি আর কিছু খেলো না। আর রিনিও খেয়ে এসেছিলিস টিফিন? রিনি একটু খেয়ে এসেছিল, আবার এখানে এসে একটু খেলো, তাই তো? একটু খেলি
না
বাবাই গেছে চার মগজ নিয়ে আসতে, এরা দুজনে এই যে দোলনা চাপছে, আর আমি এখানে রান্না বান্নার জোগাড় যন্ত্র করছি।
আর এই বাজারের দিকে যাওয়ার
দিদিরা আসলে বেশিরভাগ সময় চিলি চিকেন, বিরিয়ানি, সাদা ভাত এরকমই হয়। তো অনেকদিন পর ভাবলাম একটু পোলাও করি। আমাদের কাছে অনেকদিন পর না, তবে আমার মেয়েও ভালোবাসে, রিনিও বলছে খাবে।
হ্যাঁ চিনি তো, আমি টাইম জানি না।
তারপর তাই ভাবলাম যে আজকে একটু পোলাও করি আর চিকেন করি। তো চিকেনটা এখানে সবকিছু দিয়ে মোটামুটি মাখিয়ে রেখেছি, মানে মশলা দিইনি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দই ফই দিয়ে সব মাখিয়ে রেখেছি। এখানে পোলাওয়ের জন্য কাজু কিশমিশ এখানে ভিজিয়ে রেখেছি, আমি এরকম ভিজিয়ে রেখে দিই যাতে ভালো লাগে। আর সাথে করব পনির, মটরশুঁটি, পনির, একটু আলু দিয়ে একদম একটা মিষ্টি মিষ্টি, একটু হালকা মিষ্টি মিষ্টি সবকিছু দিয়ে নিরামিষ মতো তরকারি করবো, যেটা পোলাওয়ের সাথে যায়। তো এবার ওটার নাম কি দেবো বুঝতে পারছি না, ওই জন্যই এইভাবে বলছি। তো এই হলো আজকের আইটেম। তো মোটামুটি গোছ গাছ হচ্ছে, আর হবে গোবিন্দভোগ চালের পোলাও। এই যে তার জন্যই আলু সিদ্ধ করে নিয়েছি, এটা দেবো পনিরে আর এটা দেবো এতে চিকেনে, ওই জন্য সিদ্ধ করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এখানে পনিরে দেবো পোস্ত, কাজু বাদাম আর চার মগজ বাটা, এটা একটু চিকেনেও দেবো অল্প করে। আর এখানে দেখছো পনির কেটে রেখেছি, এবার আলু ভাজা হয়ে গেলে পনিরটাও ভেজে নেবো।
বসিয়ে দিয়েছি এখন রান্না। পনিরটা ভেজে এই যে জলের মধ্যে দিয়ে রেখেছি, একটু সফট হয়ে যায় তাহলে। এদিকে দেখছো চিকেনটাকে সবে বসালাম। এদিকে পনিরের কড়াইশুঁটি আলু দিয়ে মশলাটা করেছি, এতে জল দিয়ে ফুটলে তবে পনিরটা দেব।
কত দেবো? তিন টাকা না,
আড়াই টাকা করে।
এমনি আড়াই টাকা করে।
তুমি আর কিছু নিয়ে আসোনি?
তাহলে তো তোমার এই কলাটা থাকবে না,
এটা এক্ষুনি খেয়ে নিতে হবে।
এটা এক্ষুনি
ভালো নেই আর?
মিষ্টা বাদ দিয়ে খাও না, রেখে দাও।
হুম,
না, চোদ্দটা
অর্ডার দিচ্ছ কিরকম? নিচটা বাদ দিয়ে খা। তোমার বড় না ছোট? হ্যাঁ, লুতো খেলছো? লুতো
আস্তে আস্তে উপরে উঠে গেছে।
জিতে গেছে রুহি, জানো তাই তো?
সাপ সাপ খেলা হচ্ছে। তিনটে কে? তোর মাও খেলছিল?
খেলছিল, খেলতে খেলতে উঠে গেল।
নেক্সট প্লেস করতে হবে না। আর আমাদের শীতের জামা কাপড় এই যে, শুধুমাত্র সুহানির আর একটা সোয়েটার, হাফ সোয়েটার কালকে দেখতে পাইনি, সে ওর নাচের আন্টির বাড়ি ছিল, এইগুলো তুলতে হবে। তারপরে শীত পুরো হাওয়া হয়ে যাবে আমাদের বাড়ি থেকে।
দশ টাকা দাও, দশ।
আর সুহানির ব্ল্যাঙ্কেটটা কাচতে হবে, যেটা কাচা হয়নি এখনো। এখন এই রান্না হচ্ছে, গল্প হচ্ছে, সবই হচ্ছে একসাথে, বুঝেছো? এই চিকেনের বাটিটা দাও।
দাও যদি সাদা ভাত আছে।
রান্না হয়ে গেছে,
হ্যাঁ,
এখন খাওয়া দাওয়ার পালা। চিকেনটা এই, পোলাওটা এই, আর পনিরটা দেখাচ্ছি, দাঁড়াও এখন চিকেনটা তুলে নি।
বাবা
এ নাও
আমি খাইনি চাই
ধরো, দিদির খাওয়া হয়ে গেছে।
আর না।
আর একজন সেই বাইরে বসে আছে, হাড় খাবে তাই
আচ্ছা ঠিক আছে, আর দিচ্ছে হাঁকা একটু
তুমি বসো।
বসছে। লাইট টাইট গুলো বন্ধ করে নি।
হুম, এটা ঢেলে নিতে এটা
মটরশুঁটি গুলো নিতে পারতে তো।
এই তো মটরশুঁটি দিয়ে খাচ্ছি।
দাও দাদাকে একটা এ দি।
না খাচ্ছি। ও এরকম খেতে খেতে করে দেখে একটু করে খায়, তো একসঙ্গে খাবে না তো কি?
আমি দিই, আমি দিই।
ওই ঘরে একবেলা এক একজন বলি বাইরে এসে একসঙ্গে খাবি, যা খাবি সবার মধ্যে সব একসঙ্গে বসে খাবি।
এই হলো পনিরটা। ভালো লাগছে পনির বাবাই? পনির ভালো লাগছে?
সুন্দর আছে।
হ্যাঁ, রান্নাটা ভালো হয়েছে, দুটোই দুটোই সুন্দর।
চিকেন? আরে চিকেনে কিন্তু ঝাল একদম একটুখানি দিয়েছি। ঝাল লাগছে দাদা?
খাই না।
কি দিয়ে খাচ্ছ? শুধু খাচ্ছ?
না না, আমি এ দিয়ে খাই।
ও সেই হে, একটু সাদা ভাতও ছিল। খাও, আমি দিই এবার দিই।
তুমি তো বলো পছন্দ।
আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না গ্রেভি। যাও খুন্তিটা রেখে যাও। গায়ে জল পড়ে গেলে গা পুরো ভিজে যাবে। ওয়াটার বোতল নিয়ে আয়। দি রিনিকে এখন ধরে নিয়ে যাচ্ছে ডান্স ক্লাসে।
আমি অনেকটা পরে
কতদিন পর যাবো আমি? এক বছর পর যাচ্ছি, এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে।
আজকে কি কথা বলি, যখন তুলি দিল তো অনেক ছোটবেলা থেকে করছে, তুলি দিলে পরীক্ষা দিয়েছে আমি
তো তুলি দি সেদিন স্কুলে প্রাইজ পেয়েছে।
আমাদের স্কুলে,
তুই পরীক্ষার
না ওর স্কুলে ওই ইয়েটা করে, মশিকা মশিকা বাহানা করে।
ও স্কুল কোন স্কুলে পড়ে?
তুই পারিস মসিকা বানানো কর দেখি।
এখানে
হ্যাঁ দেখি একটু।
নে কর এবার কর। কাকে বলছে মশিকা বাহানা করতে?
নে তুই গান গা আর রিনি নাচবে।
না সুহানি গান গাইবে আর রিনি নাচবে।
কর। কোনখানে?
সেরকম বেশি যেতে নয়,
আর একে চিড়িয়াখানা দিয়ে আসবি আসার সময়। ওইখানে মোড়ের মাথায় একটা চিড়িয়াখানা হয়েছে, দেড় টাকা করে টিকিট, একে ঢুকিয়ে দিয়ে আসবি।
অনেক দূরে এখন রোডটা বন্ধ।
ওই চিড়িয়াখানা না, তোমাকে চিড়িয়াখানায় রেখে আসা হবে।
ও ভাবে চিড়িয়াখানা ঘুরতে নিয়ে যাবে
তোমাকে চিড়িয়াখানায় রেখে আসা হবে। যে
ওই ছিল না, সেই দিয়ালের চিড়িয়াটা অক্ষর অনেকক্ষণ বন্ধ।
আমার এত কষ্ট হচ্ছে আর বাবা এখানে বসে এত জ্বালাচ্ছে, মানে আমি নিতে পারছি না। মনে হচ্ছে যে আবার লাগছে কিন্তু বাবা, মনে হচ্ছে সে হাত পা এরকম ছুঁড়ে ছাড়ে পুরো একদম ওকে মেরে ফেলি একদম। কি জ্বালাচ্ছ তুমি জানো তো, আমাকে একটু রেস্ট নিতে দিচ্ছ না তুমি, এখানে কন্টিনিউ জ্বালিয়ে যাচ্ছ।
এতক্ষণ বসে বসে ফোন ঘেটে নে রেস্ট।
এই সাড়ে বারোটা থেকে শুরু।
হ্যাঁ গোটা যা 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 চলে যা।
সাড়ে বারোটা সত্যিকারের সাড়ে বারোটা থেকে শুরু। টাটা।
এসো
Tata, good night.
তো আজকে আমি ছুটি নিয়েছি, সুহানিকে ডান্স ক্লাসে নিয়ে যাওয়াই।
টাটা
দিদি ভাইয়ের সাথে যাচ্ছে, যাও যাও মা, টাটা টাটা।
মা, টাটা।
দেখি নাকে নৌকা তো সব।
কি বলেছি বলে ঠোঁটে লিপস্টিক।
সত্যি কি পড়েছো?
Lip balm.
পিপিকে টাটা করে এসছো?
লিপস্টিক। হ্যাঁ,
যাও দেখ এখনো কেউ এসছে কিনা।
আমি আগে যেতে পারি, না আমি আগেই যাবো।
চা খাওয়াবি? একটু পরে খাবি? ঘুমাচ্ছিলিস?
না, টাটা টাটা টাটা।
ঘুম হয়েছে?
যা।
টাটা
খেলা দেখছে।
এই যদি এখন বলে যে ছটা থেকে তাহলে চলে আসবি, গিয়ে দেখে আয় আগে একবার বেল বাজিয়ে।
টাটা।
হ্যাঁ টাটা।
যা ভাগ, হট হট এখান থেকে।
ওই ক্রিমটা দিও, ওই ক্রিমটা দিলে।
ঠুকে দেবো তোমার মেয়ের মাথায়, তোমারটাও দেবো সঙ্গে ঠুকে।
তোমারটা আসতে থাকবে, আমরা দুজনে মিলে ঠুকবো।
কি
সুহানি বল, আমরা দুজনে মিলে ঠুকবো তোমাকে।
তোকে ঠুকে দেবো মাথায়?
খুন্তির বাড়ি মারবে। কত জোরে গুড নাইট চালিয়েছো গো, নাক জ্বালা করছে।
ওটাকে কমিয়ে সবুজ। সেদিনকে
আমি এত খাবো না, এত বাদাম ছাড়া খাও।
দিদিকে দিদিকে দাও। সেদিনকে এমার্জেন্সি ওয়ার্ড থেকে ঘুরে এসে ভাত খেতে গিয়ে কি কষ্ট হয়েছে জানো?
কেন?
এমার্জেন্সি ওয়ার্ডে তোমাকে যদি দিয়ে যায় তুমি তিন দিন ভাত খেতে পারবে না, গ্যারেন্টি।
আমি তো যাবো না।
কি বিচ্ছিরি হয় ওগুলো। তাহলে তো মরেও যায়, তাকে তো চার ঘন্টা ওখানেই রেখে যায়।
ওই এমার্জেন্সি ওয়ার্ডে তুমি মানে
ইঞ্জিনিয়ার সেদিনকে বলছে
মাখানাটাকে ভেজেছে, কত বাদাম এতে ঝেড়েছে।
না, এটা একটা প্যাকেট খুলে দিয়ে দিয়েছে।
কোয়েল কি ভেবেছে জানো? কোয়েল ভেবেছে মামা ডাক্তার।
এত আমি এত বাদাম খেতে পারবো না, এত বাদাম
তুমি তো এতটাই এর থেকে বেশি
বলি না যে আমার মামার
না, এর থেকে বেশি খাই না।
খাও, ঢং কেন করছো? কেন করছো?
ও ভাবে যে মামা ডাক্তার।
একটা এইটুকু পাঁচ টাকার প্যাকেটে কটা থাকে বাদাম এখনকার দিনে?
আমাকে বলছে তোর
এত বাদাম এত বাদাম খাওয়া যাবে না।
মামাকে দেখাতে আসলো।
তার মধ্যে মুড়ির বার মুড়ির সব কিছু ঢেলে দিয়েছে কেন এটা?
বলে কেন তোর মামা তো বললো
ও সেটা বলো।
ওগুলো নিয়ে নাও।
ডাক্তার, ডাক্তার না।
কি আছে গাইবাতিটা সেগুলো দাও, ভালো লাগে।
সরো সুহানি সরো। বাবাই এখন বসে বসে বেড কভার চেঞ্জের কাজ করছে, বালিশের কভার টভার গুলো চেঞ্জ করছে। আর রাত্রেবেলা শোয়ার আগে বেড কভারটা চেঞ্জ করব। অনেক দিন করা হয়নি, রোজই ভাবি করব করব, আর করা হয় না। বাবা শুধু বলে আজকে না কালকে, দুদিন পরে করো, এই হবে ওই হবে। তো আজকে অবশেষে ও করছে ওখানে বসে বসে। আমি এতক্ষণ যাবৎ এটা এখানে বসে পুরো ফোন দেখে গেলাম জানো, আজকে পুরো মনে হচ্ছে ফ্রি আমি। দোলনা আমি লাগাতে পারবো না, তো ওই জন্য বসে বসে এখানে বেশ টানা ফোন দেখে গেলাম। হ্যাঁ, এখন করছি খাবার দাবার গরম। আর রাত্রের খাবার বলতে কিচ্ছু করিনি, একটু পোলাও আছে, ওটা মেয়ে খাবে বলেছে, আর বাবাই নিয়ে এসছে রুটি আর একটু তরকা নিয়ে এসছে, মিষ্টি টিষ্টি আছে, ওই দিয়ে হয়ে যাবে, বুঝেছো? এই মিষ্টিটা সকালে নিয়ে এসেছিল, দিদি আসার সময় মিষ্টি এনেছিল, সেইগুলো আছে, আর তরকা নিয়ে এসছে একটু, আর রুটি নিয়ে এসছে, এই যে সবার রুটি এনেছে, এটা দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। রাত্রেবেলা বেশি ঝামেলার আর হয়নি, চিকেনটা ওই জন্য একটু বেশি করেই করেছিলাম।
করে দেবে কেন? ওখানে যাবে।
না এটা দেখছো ঘরে হাতে হাতে দিয়ে দিই, দেখছো তো তুমি?
না না না, চলে চলে দেখতে দেখতে দেরি হয়ে যাবে।
না দেখো না, আমি এখানে দিয়ে দিচ্ছি, বসো।
মা একা একা খাবো।
একা খাবে তা হাত ধুয়ে নাও মা। আর আমার মেয়ে আজকে বাড়িতে দিদি ভাই এসছে বলে সারা দিন একাই খেয়ে যাচ্ছে, একাই, শুধু বলবে একা খাবো একা।
বাবা হাত ধুয়ে এসছে কেন বলো তো?
বাবা, হ্যাঁ
কেন বলো তো হাতটা ধুয়ে এসছো কেন? কেন?
বলবো কেন? বলবো কেন? বলবো কেন?
ভোগলা বুড়ি একটা। তরকা খাবি না পনির খাবি? হ্যাঁ, তরকা খাবি না পনির খাবি? যেটা পনিরটাতে এক পিসই আছে বানু, তোকে দেবে একটু?
দাও
দিদিভাইকে দাও, আস্তে দিদিভাইকে দিয়ে এসো যাও। আর দিদিকে জিজ্ঞাসা করো তো তরকা খাবে নাকি পনির খাবে?
তার এই কর্মকাণ্ডের জন্য সে সম্মানিত
কার ওটা?
ও নিয়ে এসে দিচ্ছে।
হয়েছে আসাম রত্ন অ্যাওয়ার্ড, রেক্স করমবীর চক্র এবং আরো অনেক
তুই তরকা খাবি না পনির খাবি না শুধু মাংস দিয়ে খাবি?
তরকারি
সম্মানে। অনন্যা পাল ডাডুয়া দুঃসাহসিকতা।
একটু তরকা খাবে বলছে।
মাংস খাবে না?
হ্যাঁ মাংস খাবে।
আর পিপিকে দিয়ে এসো।
কার?
ছাড়ো
তোমার
না, ওটা পিসু।
পিসুর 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 আস্তে আস্তে নিয়ে চলো।
চলো আস্তে আস্তে
এবার পনির খেয়ে খেয়ে যেন মুখে অরুচি হয়ে গেছে।
তরকা খাবে?
না, আস্তে আস্তে ঠেলে দাও, ঠেলে দাও। লজ্জা পেয়ে গেলি?
এবার আমার পালা, তারপর পিপি।
এবার এবার পিপি নিয়ে এসো।
এই নিয়ে যাও, পিপিকে দাও। পিপি কটা রুটি? তিনটে?
দুটো।
এত রুটি কে খাবে?
দুটো করে দাও, আবার লাগলে তারপর দেবে।
পিপিকে দিয়ে এসো, মিষ্টি দিচ্ছি আমি আবার। আস্তে আস্তে নিয়ে যাও, পড়ে যায় না যেন।
পিপি।
Thank you, thank you.
তোরা খাবি তো?
এটা দিদি ভাই, এটা পিপি, এটা পিসি, আরেকজন আসছে।
তোমার খাবার, বসে পড়ো এখানে, নাও খাও।
দাও।
বাবা একটা কাঁচা তুলে দে।
হুম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই এই রাইসটা একটা বাটিতে, ছোট বাটিতে রেখে দেবে তো? তো বাসন আছে অনেকগুলো, এগুলো মাজতে হবে।
ওই টেবিলটা একটু মুছে দিও।
কোন টেবিল?
বাবা
মনটা খারাপ হয়ে গেছে।
তুমি যাবে তো?
হ্যাঁ তুই যা, আগে আসবে, নাহলে বাড়িতে গিয়ে ছুটি।
যাবে না?
কি হয়েছে? মন খারাপ হয়ে গেছে?
হয়ে গেছে।
না না, কালকে আবার স্কুল আছে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কাল তো স্কুলে কত বন্ধুদের সাথে দেখা হবে, এবার তো কার্টুন দেখতে পারবে তো,
আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আরেকটা, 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 আমার চুনা চুনা,
আর সারাদিন কার্টুন
আচ্ছা নিক, কোলে নিক একটু, কি হয়েছে?
আরে চুনা,
হাতে এঁঠো আছে, একটু নিক। আচ্ছা একটু নিক পিসু, নিক, কি হয়েছে?
এই আর একটা, আর একটা, আমরা কিরকম খেলছিলাম, আর একটা, আর একটা, হ্যাঁ আর একটা, আর দুটো, দুটো, দুটো। এবার আমি কার্টুন দেখবো কিন্তু, এবার তুমি কার্টুন দেখবে, এবার তো মা ঘুম পাড়িয়ে দেবে।
ছিঁড়ে যাবে, ওটা রাখো, ওটা।
আয়, হাতটা ধুয়ে নে, হাতটা।
রাখো।
এটো লাগছে, টেনশন নিস না,
হাতটা ধুয়ে না। না একদিন যাস তোরা।
হ্যাঁ পরীক্ষা হয়ে গেছে আবার। হ্যাঁ যাবো, যাও তুমি সাবধানে থেকো।
এখন হয়ে গেছে, এখন কদিন আনন্দ কর।
টাটা, যাও, ঠান্ডা আছে বাইরে।
হ্যাঁ ঠান্ডা আছে একটু স্যাঁকস্যাঁকে।
হ্যাঁ যাও সাবধানে, টাটা টাটা।
যাবে যাবে।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও। তো দিদিরা তো চলে গেল, এখন এই থালা বাসন মাজবো, মেজে পরিষ্কার করে তবে শোবো, কারণ কালকে হলো ম্যাডামের স্কুল, স্যারের অফিস। আচ্ছা কালকে কি রান্না হবে? সোয়াবিন?
কালকে ডিম আলু,
হ্যাঁ ডিম ফিম খাবো না, আর ভাল লাগছে না আমার এত কিছু।
তাহলে তাহলে সোয়াবিন করো। সোয়াবিন এনেছি, ঢেঁড়স এনেছি, তোমার এঁচোড় আছে, সব নতুন সবজি আছে।
পনির খাবো,
আবার বলছে পনির খাবো, আজকে পনির খেয়ে।
তারপরে তোমার এ আছে, আরো কি আনলাম সবজি, কাঁচকলা দিয়ে মাছ করতে পারো।
মাছ খাবো, মাছ।
কাঁচকলা দিয়ে মাছ করো,
মাছের ঝোল খাবে কাঁচকলা দিয়ে?
হ্যাঁ,
তাহলে মাছ না দিয়ে দাও।
মাছ খাবো। সয়াবিন খেতে একটু ভালো লাগে না।
তিন পিস মাছের মধ্যে একটা মাথা আছে আবার,
হ্যাঁ,
আর কত মাথা খাবে?
এই মিষ্টি
বিছানার চাদর চেঞ্জ হচ্ছে, বালিশের কভারটা আবার তখনই বাবাই চেঞ্জ করে নিয়েছিল। অনেক দিন আমরা এই এই বিছানায় বেড কভারটাতে শুচ্ছি, রুহি দেয়নি হাত।
তুই হাত সরাও।
হ্যাঁ ওই ওপরে যেটা পাতো
মা,
আবার তো সেই তুলতে হবে।
মা, কাকে ফেলেছে কোথায় বল?
হ্যাঁ আগে এত পারফেক্টও ছিল না, আগে পুরো অগোছালো ছিল, এখন পারফেকশনিস্ট হয়ে গেছে। এখন ঘর পরিষ্কার গোছানো না থাকলে অসুবিধা হয়, মনে হয় কখন গোছাবে কখন গোছাবে, আর আগে যেমন তেমন থাকতো। সরে আয় শোনি। আহ আজকে আমরা এই বেড কভারটাই ছোবো। দাঁড়া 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 দাঁড়া, আগে নামিয়ে নি, বেচারি হাতে লেগে যাবে, দাঁড়া। আচ্ছা আজকে আমাদের বেড কভারটা চেঞ্জ হয়েছে, আরো বেশ ভালো ঘুম আসবে। মানে অনেকদিন একই বেড কভারে শুতে শুতে যদি যেদিন চেঞ্জ হয় সত্যি মানে সেদিন শুতে ভীষণই আরাম লাগে। তাছি দিদিরা তো চলে গেল, অনেকদিন পর দিদি যদি বা এলো, সেই লাস্ট সুহানির বার্থডে ছিল তখন দিদিরা এসেছিল, আর এই আজকে এলো।
একবার
তো আর মাঝখানে তো আমরা এক দুদিন গেছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
দাঁড়াও দাঁড়াও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। কেন গো?
চ্যানেলটা সাবস্ক্রাইব।
এইভাবেই শনি রবিবারগুলো কেটে যাচ্ছে। প্রতিটা শনি রবিবার হয় আমরা একদিন বেরোচ্ছি, কোথাও যাচ্ছি, আর নয় কেউ আমাদের বাড়িতে আসছে, ব্যাস কেটে যাচ্ছে। মানে বুঝতেই পারছি না, এই আসবে আসবে আসবে, আমরা যাবো যাবো যাবো, এই হবে ওই হবে করতে করতে কেটে যাচ্ছে ছুটিগুলো। মানে সেইভাবে ছুটি যে কবে আমাদের কপালে আছে কি জানি। কাল থেকে আবার ফুলদামে স্কুল, সুহানির আর মাত্র চার পাঁচ দিন স্কুল হবে, মেবি চার দিনই হবে, তারপরে সুহানি নার্সারি ওয়ান থেকে নার্সারি টু হয়ে যাবে। তো চলো টাটা বাই। তো টাটা, হ্যাঁ অন্য আন্টি হবে, প্রিয়াঙ্কা আন্টি আর থাকবে না। টাটা করো, বলো গুড নাইট। হাফ বয়েল, এটা আমার হাফ বয়েল ডিম।